20 জিবি ইন্টারনেট পাবে আর 300 মিনিট মাত্র 240 টাকা। হ্যাঁ, তো উনি কিভাবে প্রতারিত হলেন এবং আপনি কিভাবে বাঁচবেন, আমি ওনার মুখ থেকে একটু গল্পটা আপনাকে শোনাই। আপনি কিভাবে প্রতারিত হয়েছেন জাতির উদ্দেশ্যে বলেন।
আমি আর কি এই যে ফেসবুক চালাইতে চালাইতে একটা পেজ পাই আর কি, পেজের মধ্যে দেওয়া যে অফার, সিমের অফার আর কি, মিনিট আর ইয়াও অনেক কম কম মিনিট।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো নেটটাকে কিনি যেটি অনেক বেশি, তাকে এটি অনেক কম কম দেয়ছে আর কি, যে 300 মিনিট আর 20 জিবি ইন্টারনেট 139 টাকা।
হুম। তা আপনি এই লোভে পড়ছিলেন কেন?
আমি লুবে পড়ছি না, কিন্তু আমি না না, আমি লুবে পড়ি নাই বলতে আমি তো দেখি খালি এত কম কম কে লাগে কিভাবে এটা সম্ভব, তাই অন্য কোম্পানি কে লাগে দেয় না, এটা আমি জানতে চাইছি আর কি।
কারণ এই দামে তো আপনি কোম্পানিতে পাইতেন না।
250 টাকা জাগা, দুদু জায়গা তো যাইলই, আর দুদু পাই তো পাই, এটার লাগে যে আমি হ্যাঁ, আমি দেখতে চাইছি যে আসলে কি এরা কি কোম্পানির টাকা দিতে পারে কিনা।
হ্যাঁ, প্রথমবারে কট খাইছেন। আচ্ছা, আপনি যে পেজ থেকে কিনছেন এই পেজে এই কমেন্ট বক্স দেখছেন যে মানে ওখানে কি এরকম
তো কোম্পানি হ্যাঁ হ্যাঁ, কমেন্ট বক্সও দেখছি, সব গাইতে দেখছি যে পুস্ট, অনেক পুস্ট করে আর কি, যে ওই কোম্পানি অফার আছে, নতুন অফার, এগুলাই বা পুশ করে।
এরা ভালো? হ্যাঁ হ্যাঁ।
পুশ করলে
মানুষ কি ধরনের কমেন্ট ওদের ভিডিওতে?
পরে যে আমি পুশ দেখলাম, ভিতরে যে গিয়ে ঢুকলাম, ঢুকে দেখলাম যে সবগুলা পেজ যারা যারা কমেন্ট করছে, হ্যাঁ এরা সবটি পেজ, কিন্তু রিয়েল আইডি কোনো নাই।
হ্যাঁ, এই ধরনের ব্যবসা। হ্যাঁ, এরা লোকে কমেন্ট করে।
রিয়েল আইডি নাই। এরাই লোকে এরা একটা আইডি খুললিয়া 10টা পেজ খুলন না, যেমন 10টা পেজ খুলছে, খুললে হেরাই কোম্পানি করতেছে যে আপনার ইয়াওটা অফারটা খুব সুন্দর হয়েছে, আমি পাইছি, আরেকবার নিমু, এটা এসব এসব অনেক ভালো ভালো কমেন্ট আর কি, প্রশংসা করে।
হ্যাঁ হ্যাঁ। কি কমেন্ট লেখা থাকে শুনছেন নি?
প্রশংসা করলে পরে এটা দেখলাম, কিন্তু এই যে
I love you টাইপের লোকের ব্যবসার সিস্টেম বুঝছেন, নিজেরা লোকেরই সাজাইছে। হ্যাঁ,
1 লাখের উপরে ফলোয়ার, আমার তো কম ফলোয়ার থাকলে আমি
এরকম পেজ কয়টা আছে মানে এরকম ব্যবসা করে এই এমবি মিনিটের?
অনেক, আমার এনে অনেক আইছে, মানে আমি একটাও বিশ্বাস করি না, কিন্তু আগে কথাও বলছি আর অন্য পেজের সাথে কথাও বলছি যে ভাই আমার 2 MB দেন, আমি সাথে সাথে টাকা দিব।
হ্যাঁ। হুম।
এসব হতে হে তো ওইসবের মধ্যে জানা যে আগে টাকা, পরে আগে টাকা যখন অতদিন ধরে অনেক পেজ দেখলাম, অনেক কিছু ঘুরে দেখলাম যে না আগে টাকা দিতেই হইব।
আগে টাকা দাও।
পরে দে আরেকজনের, পরে দে আমি কই যা 250 টাকা যাইলে যাক, দেখি যে এরা কিভাবে দেয় বা কি আসলেই দেয় কিনা।
আচ্ছা, জাতির উদ্দেশ্যে যেটা বলবো, এই টাইপের অনেক মানুষই ঠকে। ওনার নাম হচ্ছে আবু সাইদ। তো উনি একজন প্রবাসী মানুষ। উনি চেক করতে চেয়েছিল। আবার অনেক মানুষ কম পায়া ঢুকে পড়ে, অনেকে অভিযোগ দিচ্ছে ভাই আমি এরকম প্রতারণা হয়েছি, মিনিট কিনছি। আপনি কিনতে যান কেন? আপনি কোম্পানির অ্যাপ থেকে যাবেন। তো জনাব মাহফুজ এখন তথ্য উপদেষ্টা। তো উনি জনাব নাহিদ এই জায়গায় ছিল, এর আগে পলক ছিল, পলকও কিছু করতে পারে নাই, নাহিদও কিছু করতে পারে নাই। জনাব মাহফুজ কি করবেন?
কোম্পানিগুলো তো অনেক কেচাল করে, এর মধ্যে আবার অনলাইনে এই টাইপের বহু পেজ আছে, অনেক মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে যায়। এদের বিচারের কোনো ব্যবস্থা করা যায় কিনা, অনলাইনে কোনো নজরদারি করা যায় কিনা?
আবার টাকা নিয়ে এই নাম্বারে, ওইগুলার নাম্বারে ফোন দিলে ধরে না, আবার ফোন দিলে ধরে না, ফোন কল দেয় আবার।
হ্যাঁ, আচ্ছা, এইগুলা একটু দেখার চেষ্টা করেন জনাব মাহফুজ, যে সারা বাংলাদেশের প্রচুর মানুষ প্রতারিত, তারা কিভাবে তাহলে এরকম অনলাইন প্রতারণা ব্যবসা করে।
আমার তো মেন 250 টাকা গেছে, যদি আরেকজন দে আরেকজন দে, এভাবে তো অনেক টাকা হয়ে যায়।
হুম।
ঠিক আছে, 250 টাকা তো বড় কিছু না আমার তো লাগতেছে, কিন্তু আরেকজন যদি দেয় এই 250 টাকা 250 টাকা 500 টাকা হয়ে যায়।
তাহলে বুঝতে পারছেন ওনার সিস্টেমটা। তাই সবাই আর এইসব জায়গা থেকে কেনাকাটা বন্ধ করে কোম্পানিতে সরাসরি কেনার চেষ্টা করবেন। কোম্পানিও I love you করে দিব, একটু বেশি বেশি নেয়। তারপরে তো আপনি 250-তে পাইলেন কিছু, এখন 250 দিনে তো এই লোকের 250 চলে গেল। আল্লাহ হাফেজ।